হ্যালো শিক্ষার্থী, আমাদের একটি অনুধাবন প্রশ্ন আসে, বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয় কেন? এটি মূলত সংখ্যা পদ্ধতি অর্থাৎ 3.1-এর একটি প্রশ্ন। তো বাইনারি যোগ আর বুলিয়ান যোগ এক না হওয়ার কারণ হচ্ছে তাদের চতুর্থ সমীকরণ, অর্থাৎ বাইনারিতে একের সাথে এক যোগ করলে 10 হয়, অপরদিকে বুলিয়ানে একের সাথে এক যোগ করলে 1 হয়। কেন? কারণ বাইনারিতে 0 এবং 1 ব্যতীত আর কোনো ডিজিট ব্যবহৃত হয় না, অর্থাৎ 2 থেকে 9 পর্যন্ত বাইনারিতে ব্যবহৃত হয় না, তাই তাদের এই 0 আর 1-এর মধ্যে সীমাবদ্ধ ডিজিট হচ্ছে 10। অপরদিকে বুলিয়ান অ্যালজেব্রায় 0 এবং 1কে দুটি অবস্থা হিসেবে চিহ্নিত করা হয়, যার কারণে একের সাথে এক যোগ করলে 1 হয়। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে কোনো একটি ইনপুট 1 হলেই বা 1 হলেই তার যোগফল বা আউটপুট 1 হবে, আর এ কারণে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়। Thank you.